bjp হলো একটা ঠেকো মারা গভর্নমেন্ট। নভেম্বর মাসে ভোট হয়, নভেম্বর মাসে যদি বিহারের সরকারটা গঠন হয়ে যায় বা ডিসেম্বরের প্রথমে যদি গঠন হয়ে যায়, তাহলে দু হাজার ছাব্বিশে জানুয়ারি দেখবে না কেন্দ্রীয় সরকার, মানে নরেন্দ্র মোদী সরকার। বলেছে সুটিয়ে লাল করে দিয়েছে, ঠিক আছে। এবারে ওই লালের ব্যাপারটাও ভালো জানে, সুটিয়ে কিভাবে পুলিশ লাল করে ওই ব্যাপারটা ভালো জানে। কারণ যদি শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের মতো পরিস্থিতি ভারতবর্ষ দেখা যায়, যদিও সেটা কাম্য না, আমি বারবার বলছি গণতান্ত্রিক পরিসরেই সেটা হওয়া উচিত, কিন্তু আপনি দিনের পর দিন ভোট চুরি করবেন, মানুষের ডিম্যান্ড পূরণ করবেন না, মানুষের পর বিহার সরকার তৈরি হওয়ার পর bjp গভর্নমেন্টটা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত থাকবে না সেন্ট্রালে। কেন?
শ্রীলঙ্কা, বাংলাদেশ আর তারপরেই আমরা দেখেছি নেপালে একেবারে রাষ্ট্রনায়করা দেশ ছেড়ে কিন্তু তারা পালিয়েছে এবং দেশের জনগণের বিক্ষোভ এবং সেই আন্দোলন সেগুলো আমরা ইতিমধ্যে দেখেছি। এবং তারপরে রাহুল গান্ধী সহ অনেকেই ভারতবর্ষে মন্তব্য করেছিলেন যে ভারতবর্ষেও একটা আন্দোলন হবে এবং সেই আন্দোলনের ফলে যে ভোট চুরি বা বিভিন্ন বিষয় নিয়ে মোদিকেও দেশ ছেড়ে পালাতে পারে এমন একটা সিচুয়েশান তৈরি হতে পারে বলে অনেকে মন্তব্য করেছিলেন। তারপরেই আমরা দেখলাম লাদাখে একেবারে বিজেপির একটা ফাইভ স্টার টাইপের বড় একটা বিল্ডিং, একটা পার্টি অফিস, সেটাকে লাদাখের জনগণ জ্বালিয়ে দিল। আমাদের সঙ্গে রয়েছেন সাংবাদিক সোমনাথ বিশ্বাস। আমরা লাদাখের পরিস্থিতি নিয়ে বিস্তারিত কথা বলবো। কি চলছে লাদাখে?
দেখুন, প্রথমে আমি বলি, আপনি যে ভোট চোরের প্রসঙ্গটা তুললেন, ওটা রাহুল গান্ধী কিন্তু প্রমাণ করে দিয়েছে। রাহুল গান্ধী কিন্তু শুধু যে হাওয়ায় ভাসিয়ে দিয়েছে, শুধু যে কুৎসা করার জন্য বা bjp বিরোধিতা করার জন্য উনি ভোট চুরির কথা বলেছেন সেটা নয়। রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছেন, হাতে নাতে প্রমাণ করে দিয়েছেন। এবং রাহুল গান্ধী সবে তো একটা ঝলক দিয়েছেন, এরপরে উনি বলেছেন হাইড্রোজেন বোম আসছে, এবং রাহুল গান্ধীকে দেশের মানুষ বিশ্বাস করতে শুরু করেছে, হ্যাঁ bjp এরকম ভোট চুরি করে বিভিন্ন জায়গায় ক্ষমতা এসছেন। এটা হলো ভোট চুরির প্রসঙ্গ। দ্বিতীয়ত, শুধু লাদাখ নয়, আপনি উত্তরাখণ্ডে দেখবেন বিভিন্ন জায়গায়, আপনি লাদাখের প্রসঙ্গটা বললেন বলে বলছি, বিভিন্ন জায়গায় একটা বিজেপির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে একটা জনমত কিন্তু গড়ে উঠেছে। কারণ দেখুন, কানাইয়া কুমার একটি কথা বলেছে, আমার খুব ভালো লেগেছে কথাটা, যে আপনি যদি জেনুইনভাবে ভোটে যেতেন দেখবেন আপনা আপনি মানুষের উন্নয়ন হবে, কারণ মানুষ আপনার উপর ভরসা করেছে, আপনার উপর বিশ্বাস করেছে। আর আপনি যদি টুকে পাস করেন, টুকে পাস করলে আপনি হয়তো কোনো কারণে চোখ এড়িয়ে পাসটা করে গেলেন, কিন্তু পরে আপনার নিচু ক্লাসের ছাত্রকে পড়াতে বলুন, আপনি পড়াতে পারবেন না, কারণ আপনি টুকে পাস করেছেন। তা বিজেপির এইসব বিভিন্ন রাজ্যে বিজেপির নেতা, মন্ত্রী, এমপি, এমএলএ এরা সব টুকে পাস, মানে ভোট চুরি করে পাস করেছে। এবং লাদাখে লাদাখে যেটা দীর্ঘদিনের মানুষের একটা ডিম্যান্ড ছিল, সেই ডিম্যান্ড bjp পূরণ পূর্ণ করতে পারেননি। আপনি যেমন বললেন আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, আপনি যেমন বললেন আমাদের প্রতিবেশী দেশ নেপাল, শ্রীলঙ্কা, সেই দেশগুলোতেও কিন্তু গণ অভ্যুত্থান হয়েছিল। তখন গণ অভ্যুত্থানটা একটি গণতান্ত্রিক দেশে সংসদীয় পরিকাঠামোয় আমরা আমাদের কাছে কাম্য না, আমরাও চাই না আমাদের দেশে গণ অভ্যুত্থান হোক। মানুষ সংসদীয়ভাবে একদম গণতান্ত্রিক পদ্ধতিতে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে মানুষ যাকে মনে করবে তাকে ক্ষমতায় নিয়ে আসুক, মানুষ যাকে মনে করবে না তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিক।
হুম
কিন্তু বিজেপি যেটা বারবার করে এসছে, অগণতান্ত্রিকভাবে ভোট চুরি করে ক্ষমতায় এসছে, সেটা দেশের মানুষ আজকে বুঝে গেছে, লাদাখের মানুষও বুঝে গেছে। তাই একটা গণ অভ্যুত্থানের একটা স্ফুলিঙ্গ তৈরি হয়েছে। এইটা যদি আগামী দিনে ব্যাপক হারে ছড়িয়ে পড়ে আপনারা অবাক হবেন না। অর্থাৎ আগামী দিন যদি শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের মতো পরিস্থিতি ভারতবর্ষ দেখা যায়, যদিও সেটা কাম্য না, আমি বারবার বলছি গণতান্ত্রিক পরিসরেই সেটা হওয়া উচিত। কিন্তু আপনি দিনের পর দিন ভোট চুরি করবেন, মানুষের ডিম্যান্ড পূরণ করবেন না, মানুষের চাহিদা পূরণ করবেন না, সেক্ষেত্রে আপনাকেও কোনোদিন এরকম সম্মুখীন হতে গেলে, আমি লাদাখটা একটা বললাম না, একটা স্ফুলিঙ্গ ছিল। এই আগুনটা যদি
না, কিন্তু কিন্তু লাদাখে যে আন্দোলন মূলত আপনি যদি দেখেন বাংলাদেশ, সেখানে মুসলিম জড়িত রয়েছে বা মৌলবাদ শক্তি উঠে এসছে বলে জানা যায়। আপনি যদি দেখেন নেপাল, সেখানে ছাত্র সমাজ, যুব সমাজ তারা পথে নেমেছে। কিন্তু লাদাখে তো দেখা যাচ্ছে বৌদ্ধ ধর্মের মানুষজন বেশি, তারা আন্দোলন করছে। এবং যে বিজেপি নেতাদের দাবি যে বিজেপি পার্টি সারা বিশ্বের সব থেকে বড় পার্টি আর সব থেকে বড় নেতা হলেন নরেন্দ্র মোদী, সেই পার্টি অফিসে আজকের আগুন জ্বলছে। এটা কি শেষের শুরু?
বিজেপি সারা বিজেপি সারা বিশ্বের সবচেয়ে বড় পার্টি, এটা বিজেপির ন্যারেটিভ, বিজেপি বলেছে। একটা একটা দল যদি টেকনোলজি ইউজ করে কোটি কোটি টাকা কর্পোরেট সংস্থাকে দিয়ে ওই মিসড কলে সদস্য সংগ্রহ করে, আপনি একটা মিসড কল করুন না, আপনিও দেখবেন বিজেপির সদস্য হয়ে গেছে। টেস্ট করার জন্য করুন, ঠিক আছে? এটা কোনো বড় দল না, মানুষ যাকে বড় বলে সেই বড় হয়, নিজে নিজে বড় হওয়া যায় না, তাই না? তো বিজেপি কোনো বড় দল টল নয়, ক্ষমতায় এসছে, একটা গ্যাপ ছিল, একটা ক্রাইসিস ছিল, কিন্তু বিজেপি পরীক্ষিত হয়ে গেছে। আর বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম বলে বিষয় নয়।
হুম
বিজেপির বিরুদ্ধে মানুষের যেটা সমস্যা, মানুষ, গোটা দেশের মানুষ, সেটা হলো রুটি, রুটি কাপড়ার মকান, অর্থাৎ মানুষের যে বেসিক চাহিদা, সেটাই সেটাই বিজেপি।
হুম জিএসটি কমিয়ে দিয়েছে তো।
জিএসটির জিএসটির অনেক সংজ্ঞা আছে, সেটা নিয়ে আলাদা একদিন আপনাকে বলবো। সেটাই বিজেপি ফুলফিল করতে পারে না। এই মাঝে মধ্যে যখন দেখবেন এই বিভিন্ন জায়গায়, এই মণিপুর, আপনি মণিপুরের কথাটা বললেন না, এই এইসব জায়গায় উত্তরাখণ্ডে হচ্ছে, বেকার যুবক যুবতীরা রাস্তায় নেমে গেছে, এদিক থেকে নজর ঘোরাতেই তখন ওই জিএসটি একটু কমিয়ে দিল, এই কমিয়ে দিল, ওই কমিয়ে দিল, একটা আইওয়াস আর কি।
হ্যাঁ।
সেটা কিছু না, বিজেপি বিরোধী। আমি আপনাকে লিখে দিচ্ছি, আজকের ডেট দিয়ে লিখে রাখুন, আজকের মহাপঞ্চমী দুর্গাপুজোর আজকের তারিখ কত? পঁচিশ তারিখ, পঁচিশে, আজকে ছাব্বিশে সেপ্টেম্বর, নভেম্বর মাসে বিহারে ভোট আছে, নভেম্বর মাসে বিহারে ভোট আছে।
হুম আজ ছাব্বিশ তারিখ।
নভেম্বর মাসে রেজাল্ট বেরোনোর পর, বিহার সরকার তৈরি হওয়ার পর বিজেপি গভর্নমেন্টটা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত থাকবে না সেন্ট্রালে। কেন বলুন তো? কারণ বিজেপি হলো একটা ঠেকো মারা গভর্নমেন্ট। নীতিশ কুমারের সাপোর্ট নিয়ে বিজেপি রয়েছে।
বিজেপি থাকবে না?
না, আমি আপনাকে ব্যাখ্যা দিয়ে দিচ্ছি,
এ আপনি এমন একটা উৎসবের মরশুমে কি শোনাচ্ছেন?
বিজেপি থাকবে না, আমি বাস্তব উৎসব বলে বিষয়টা নয়। দু হাজার ছাব্বিশ আপনাকে লজিক বলে দিচ্ছি তো, দু হাজার বিহারে যখন ইলেকশনটা হবে বিজেপি এবারে ওয়াশ আউট হয়ে যাবে।
না, বাঙালির তো সর্ববৃহৎ উৎসব দুর্গা উৎসব, আর সেই উৎসব শুরু হয়ে গেছে এবং যারা বিজেপির সাপোর্টার, বন্ধু, সাপোর্ট সমর্থক, তারা আপনার এই ইন্টারভিউ দেখলে চাপে পড়ে যাবে। বিজেপি থাকবে না, গণ অভ্যুত্থান হতে চলেছে,
আচ্ছা আচ্ছা, তারা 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 গণ অভ্যুত্থানটা কখনোই কাম্য না, আমি কিন্তু বলিনি, কিন্তু এইরকম ভাবে চলতে থাকলে সম্ভাবনা তৈরি হয়।
সম্ভাবনা তো তৈরি হচ্ছে।
আর দেবী দুর্গা যখন মর্তে আসে এমনটা ভাবার কারণ নেই।
আপনি চান না আলাদা বিষয়।
বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব, দুর্গাপুজো, কিন্তু দেবী দুর্গা যখন মর্তে আসে ভাবার কারণ নেই, উনি মর্তেই আসেন, এমনটা নয় যে শুধু পশ্চিমবঙ্গে আসেন।
সে তো অমিত শাহ তো এসে দেখা করে গেছেন, মা দেবী মা দুর্গার সঙ্গে এসে দেখা করে গেছেন।
উনি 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 বিহারেও আসেন, উনি বিহারেও আসেন, উনি হিমাচলেও আসেন, উনি নেপালেও যান, উনি পাকিস্তানেও যান, সব জায়গায় মা দুর্গা যান। মা দুর্গা মর্তে আসেন, মর্ত মানে গোটা পৃথিবী। নেপালে যান, বাংলাদেশে যান। আপনার একান্ন পীঠ কি শুধু ভারতবর্ষে নাকি? সতীর একান্ন পীঠ কি শুধু ভারতবর্ষে নাকি? সতীর আর একটা রূপ তো মা দুর্গা।
এই যে শোনা যাচ্ছে যে মোদির বয়স হয়েছে সত্তর প্লাস,
আমি আপনাকে এইটা বলে দিই কি করে গভর্নমেন্টটা বিহারে পড়ে যাবে। নবে হ্যাঁ, বিহারে তো এনডিএ গভর্নমেন্ট চলছে, বিহারে এনডিএ গভর্নমেন্ট চলছে তো।
বিহারে গভর্নমেন্ট পড়ে যাবে। একটার পর একটা আপনি খারাপ খবর দিচ্ছেন। হ্যাঁ চলছে।
বিহারে গভর্নমেন্টটা যখন পড়ে যাবে ভোটের পর নভেম্বর মাসে, আপনাকে বলে দিচ্ছি, সেই গভর্নমেন্টটা সেই কাদের সাপোর্টে আছে?
হুম,
বিজেপি তো একক সাপোর্টে নেই সেন্ট্রালে।
নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুদের,
চন্দ্রবাবু নাইডু, আমি চন্দ্রবাবু নাইডুকে আমি সরিয়ে দিচ্ছি। নীতিশ কুমারের যে সিটগুলো রয়েছে সেন্ট্রালে, নীতিশ কুমার হলো পল্টুরাম, পল্টুরাম কুমার, পল্টু কুমার, ঠিক আছে।
পাল্টুরাম। আচ্ছা,
এত এত বেশি দল বদল, গিরগিটিতেও এত বেশি রং বদল করে না, গিরগিটি ওনাকে দেখলে লজ্জা পায়। তো সেই নীতিশ কুমার ক্ষমতার অলিন্দে থাকতে ভালোবাসে। তা বিহারে যখন তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী হবে মহাজোটের, তখন নীতিশ কুমারকে বিরোধী আসনে বসতে হবে। তো নীতিশ কুমার তো ক্ষমতার সঙ্গে থাকতে ভালোবাসেন, আর এই বয়সে উনি চাইবেন না আমি বিরোধী হই, তা উনি আবার ম্যানেজ ট্যানেজ করে এই মহাজোটের মধ্যে ঢুকে পড়বেন। খুব স্বাভাবিকভাবে মহাজোটের মধ্যে যখন ঢুকে পড়বেন বিহারে, তখন ওনাকে কেন্দ্রের বিজেপি সরকারের ওপর সাপোর্ট তুলতে হবে। পরিষ্কার হিসাব তো, বিজেপি সরকারের ওপর সাপোর্ট তুললেই কেন্দ্রের বিজেপি সরকার পড়ে যাবে, পরিষ্কার হিসাব। তাহলে নভেম্বর মাসে ভোট হয়ে নভেম্বর মাসে যদি বিহারের সরকারটা গঠন হয়ে যায় বা ডিসেম্বরের প্রথমে যদি গঠন হয়ে যায়, তাহলে দু হাজার ছাব্বিশের জানুয়ারি দেখবে না কেন্দ্রীয় সরকার, মানে নরেন্দ্র মোদী সরকার।
হুম
বুঝতে পেরেছেন? বোঝাতে পারলাম?
হুম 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 না, অন্য দিক থেকে বলছে মোদির বয়স হয়েছে সত্তর প্লাস বা এমন কিছু, আর এস এসও নাকি তাকে আর চাইছে না, নতুন মুখ চাইছে। তাহলে বিজেপি সরকারেও থাকবে না আপনি বলছেন, মোদিকেও যদি সরিয়ে দেয় সেক্ষেত্রে কি? মানে
প্রথম কথা, ওই বয়স টয়েস ওসব ঢপের চপ।
বয়স হলে ওনার যেদিনকে জন্মদিন গেছিল সতেরোই সেপ্টেম্বর, আঠেরোই সেপ্টেম্বরই ওনার দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা, যদি উনি দলের প্রোটোকল মানেন। উনি তো ছাড়েননি, চালিয়ে যাচ্ছে। ওসব বয়স টয়স ঢপের কথা। এমনিতেই bjp,
না, আরএসএস এর গুডবুকে আছেন এখনো মোদি?
আমি বলতে পারবো এটা আরএসএস বলতে পারবে না মোদি বলতে পারবে, ঠিক আছে? কেউ যদি আরএসএস এর গর্ভে জন্মগ্রহণ করে, সে যদি আরএসএসকেই অপমান করে, এবারে বিমাতৃসুলভ আচরণ আরএসএস মোদির সঙ্গে করবে। এই কেন্দ্রের কি, এই যে যে bjp, শুনুন, bjp সরকারে আছে, কেন্দ্রীয় সরকারের, আরএসএস আর bjp কিন্তু এক নয়। আরএসএস একটি অরাজনৈতিক সংগঠন যাদের অরিজিন থেকে bjp র জন্ম হয়। এই নরেন্দ্র মোদী থেকে শুরু করে সবাই অরিজিন bjp থেকে জন্ম হয়েছে। এরা লালকৃষ্ণ আডবাণীকে সাইড করেছে। নরেন্দ্র মোদী লালকৃষ্ণ আডবাণীর থেকে বড় আরএসএস। এরা মুরলী মনোহর যোশীকে সাইড করেছে। নরেন্দ্র মোদী মুরলী মনোহর যোশীর থেকে বড় আরএসএস। উমা ভারতীকে সাইড করেছে। সব আরএসএস ব্যাকগ্রাউন্ড। এই যে সাইড করতে করতে নিজের ক্ষমতা দখল করেছে, এইবারে আরএসএস যখন ওই কেন্দ্রীয় bjp র সর্বভারতীয় bjp র সভাপতিরা যদি পরিবর্তন করে দেয় এবং সেখানে যদি সঞ্জয় যোশী চলে আসে, তাহলে কেন্দ্র থেকে তো এমনিতে bjp সরকার চলে যাবে। আর ওই ওই দুই ভাইকে, গুজরাটি দুই ভাইকে আপনি দেখতে পাবেন না, না মোদিকে দেখতে পাবেন না শাহকে দেখতে পাবেন।
একদিকে আমরা দেখেছি নরেন্দ্র মোদী তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশংসা করেছেন, সেই ভিডিও সেই ইউটিউব বা মিডিয়াতে আছে। অন্যদিক থেকে দেখা যাচ্ছে যোগী আদিত্যনাথের পুলিশ I love Mohammad বলার জন্য পোস্টার টাঙানোর জন্য গ্রেপ্তার করছে।
আমি বললাম না, এগুলো এরা ন্যারেটিভ সেট করে। যখনই এরা বিভিন্নভাবে বিপদে পড়ে যায়, এরা বিভিন্ন ধরনের ন্যারেটিভ সেট করে, ঠিক আছে? এই যে মোদি আপনার হজরত মোহাম্মদের প্রশংসা করেছেন, এটা ভাববেন এর পিছনে রাজনীতি আছে, এটাও রাজনীতি আছে।
এটাও ন্যারেটিভ।
এখন যদি রাজনীতি না থাকে, তাহলে মোদির যে চেলাটা এখানে রয়েছে, মোদির যে বাচ্চাটা এখানে রয়েছে শুভেন্দু অধিকারী, সে তাহলে বলুক, সে তাহলে বলুক, সে তো বলে আমি হিন্দুদের এমএলএ, আমি হিন্দুদের বিধায়ক, এখানে হিন্দু সরকার গঠন হবে, হিন্দু বিধায়কদের আচার মেরে ফেলবো। তবে হিন্দু বিধায়কদের অন্য অন্য দলের হিন্দু বিধায়কদের আচার মেরে ফেলার আগে ওনার হিন্দু দেশনায়ক, হিন্দু যদি যিনি প্রধান ওনার দলের, ওনার দলের যে প্রধানমন্ত্রী, তাকে উনি আচার মেরে ফেলুক না, বলুক না হজরত মোহাম্মদের কেন আপনি প্রশংসা করলেন, ফেলুক ক্ষমতা থাকলে।
আরামবাগ টিভি শফিকুল ইসলাম কালকে একটি প্রতিবেদন করেছে, এই যে গতকাল উত্তরপ্রদেশ সহ বিভিন্ন জায়গায় জুম্মার নামাজের পর মুসলিম সমাজের মানুষ বিক্ষোভ দেখাচ্ছিল এই I love Mohammad নিয়ে, পুলিশের সঙ্গে তাদের বাকবিতণ্ডতা হয়, পুলিশ লাঠিচার্জ করে, জুতো টুতো খুলে সব পালায়, বিভিন্ন আমরা সোশ্যাল মিডিয়ায় সে ভিডিও দেখেছি। শফিকুল ইসলাম বলছে যোগীর পুলিশ মেরে লাল করে দিয়েছে, একেবারে লাল করে দিয়েছে।
ও বলেছে সুটিয়ে লাল করে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবারে ওই লালের ব্যাপারটাও ভালো জানে, সুটিয়ে কিভাবে পুলিশ লাল করে ওই ব্যাপারটা ভালো জানে, কারণ ওর অভিজ্ঞতা আছে, ওর এরকম সুটিয়ে লাল হওয়ার অভিজ্ঞতা আছে।
হুম,
আগে আমাদের ওর প্রতি একটা সিম্প্যাথি থাকতো যে না হয়তো পুলিশ কোথাও থেকে ভুল করে বা প্রতিহিংসা পরায়ণ হয়ে ওর সঙ্গে এটা করেছে, কিন্তু যত দিন যাচ্ছে তত তো আমরা দেখতে পাচ্ছি পুলিশের আরও বেশি ওকে সুটিয়ে লাল করা উচিত ছিল। পুলিশ অনেক অল্পের ওপর দিয়ে ছেড়ে দিয়েছে। আর প্রথম দ্বিতীয় কথা হলো, ওরই নেতা ও তো ও তো ও তো বলেই দিয়েছে, ও তো কোনো ইউটিউবার বা সাংবাদিক না, ও তো বিজেপির নেতা। আপাতত যতই না পরিবর্তন হবে বিজেপির নেতা। তো ওর যে নেতা শুভেন্দু অধিকারী, সে তো বলে যোগীর পুলিশ আট আট ফুট লাঠি, ছ ফুট লাঠি।
হুম হুম
তো এই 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 যে শুটিয়ে লাল করার বিষয়ের ওর প্রচুর অভিজ্ঞতা আছে, তো সেই অভিজ্ঞতাটাই ও বলতে পারছিল না, ওই জন্য উত্তরপ্রদেশের ঘটনাটা দিয়ে একটু ঘুরিয়ে বলতে চাইছে যে আমিও পশ্চিমবঙ্গ পুলিশের হাতে শুটিয়ে লাল হয়েছিল।
বলছে যে এটা দিদির পুলিশ নয় যে ছেড়ে দেবে, আন্দোলন করতে দিবে, যোগীর পুলিশ একদম শুটিয়ে লাল করে দেবে, চামড়া তুলে, মানে বিভিন্ন রকম মন্তব্য আর কি।
ও কি দেশের সংবিধান না দেশের পুলিশ না দেশের প্রশাসন? দিদির পুলিশকে ওর থেকে ভালো কেউ আর চেনে না। ও আগে দিদির পুলিশ নিয়ে বলুক ওর সঙ্গে কি হয়েছিল, তারপরে এই প্রশ্নটা করবেন, আমি উত্তর দিয়ে দেবো। ও যে এক মাস ছিল, দিদির পুলিশ ওকে কি করেছিল আর কি হয়েছিল ওর সাথে আর কেন করেছিল আর ও কি নোংরামিটা করেছিল সেটা আগে বলুক, তারপরে ওর এই উত্তরপ্রদেশের পুলিশ নিয়ে বলুক, আগে ওর পশ্চিমবঙ্গের পুলিশটা নিয়ে বলুক।